মেলায় না গিয়েও দেখো মেলার কত কিছু গিফট পাইছি, কত সুন্দর সুন্দর চুড়ি, আল্লাহ। তো যে আমাকে গিফট করছে তার নামটা অবশ্যই তোমাদের বলবো, কিন্তু যে জায়গাটাতে আমার ছোটোবেলা থেকে শৈশব কৈশোর সব কিছু কাটছে, আজ সেইখানটাতে আমি কোনো একটা কারণে যেতে পারিনি, কিন্তু না গিয়ে দেখো কত রকমের জিনিস আমার বাসায় চলে আসছে। চলো তোমার শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো এই যে দেখো বিকেলবেলা খাওয়া দাওয়া করে বসেছিলাম, হঠাৎ করে এই যে দেখো কত কত গিফট আমার বাসায় চলে আসছে। গত তিন দিন যাবৎ আমাদের আকসেল চুরিওয়ালা মানে মাকসুদ আলী শাহর ওরস মোবারক হলো। তো যে জায়গাটাতে বললাম না আমার ছোটোবেলা থেকে শৈশব কৈশোর সব কিছু কাটছে, কিন্তু এখন এই বছর আমি যেতে পারিনি কোনো একটা কারণে, আমি মিস করেছি। কিন্তু মিস করলে কী হবে, মেলার থেকে কিন্তু মেলার অনেক রকমের জিনিস আমার বাসায় চলে আসছে। এই যে দেখো কত রকমের চুড়ি, কত কালারের চুড়ি, ব্যান্ড, ক্লিপ, কত কিছু আমার মেয়ের জন্য। দেখো এই যে এখানে কত খেলনাপাতি, মানে অনেক কিছু গিফট করছে। তো এগুলো পেয়ে আমি তো ভীষণ খুশি। আমি যেতে পারিনি, কিন্তু মানে যে আমাকে এগুলো গিফট করছে সে হচ্ছে আমার বোন, মানে আমার খালাতো বোন। তো আমার মা আর আমার ছোটো মেয়েও মানে গেছিলো, শুধু আমি, আমার বড় মেয়ে, আমার হাজব্যান্ড যেতে পারিনি। তো হাজব্যান্ড একটু অসুস্থ সেই কারণে তোমাদের তো বলছি। তো এই যে দেখো না গিয়েও কত কত গিফট পাইছি, মানে আমি তো পেয়ে সত্যি খুব খুশি যে যা কেউ হলেও হয়তো আমার কথা মনে করছে। এই যে দেখো আমাদের মেয়েদের মেয়েদের জন্য, মায়ের জন্য কত চুড়ি কত কিছু ই করে দিছে। আর আমার মেয়ে তো দেখো চুড়ি পেয়ে ভীষণ খুশি, ও তো সাথে সাথে বের করে এই যে দেখো পরা শুরু করছে। আর চুড়িগুলো দেখতে খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন। তো এরকম চুড়ি আমার এর আগে কেনা হয়নি, তো এই বছর এই যে পেয়ে আমি তো খুবই খুবই খুশি, আমার মেয়েরাও খুবই খুশি। তো আমার এই যে দেখো চিকু শোনার জন্য আমার ছোটো মেয়ে আবার একটা গলার একটা ই নিয়ে আসছে, তো এটা ওকে এই যে দেখো পরায় দিতেছে, তো আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে দেখো ওকে এই যে পরায় নিয়ে আমার মেয়েটা এই যেখানে বসে আছে। আর এইদিকে দেখো কি কাণ্ড করছে আমার খালামুনি। আমি যাওয়ার সময় খালামুনির জন্য এই পাতিলে করে ভিজা পিঠা বানিয়ে পাঠাইছিলাম, আর সে আমাকে পাতিলের সাথে দেখো কত খাবার জিনিস কিনে দিছে। মানে আমি তো দেখে পুরো অবাক। আমার হাজব্যান্ড বলতেছে এগুলো কি করছে খালামুনি, এত খাবার জিনিস কেন কিনে দিল। তো ওই তো যেতে পারিনি সেই জন্য হাজব্যান্ডও বাসায় যেতে পারেনি, সেই জন্য সেটা ভেবেই মা যেটা করে তো মায়ের মতো খালামুনিও কিন্তু সেরকমই। তো এই তো খালামুনিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেকই, কারণ মায়ের পরে তো খালামুনিরাই থাকে, কারণ সবার মা তো আর সবসময় বেঁচে থাকে না। হয়তো আমার মা এখন আছে কিন্তু একদিন নাও থাকতে পারে, কিন্তু খালামুনিরা থাকলে হয়তো এরকম সবসময় এই আদর ভালোবাসাটুকু আমাদেরকে দিবে। তো আমি সবার জন্য দোয়া করি, আমার খালামুনি, আমার আঙ্কেল, আমার ছোট বোন, সবাইকে অনেক অনেক দোয়া করি, অনেক অনেক ধন্যবাদ যে সবাই এত কষ্ট করে এগুলো আমার জন্য কিনে পাঠিয়েছে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই তোমরা দোয়া করো আমার খালামণি, আঙ্কেল, বোনদের জন্য, আমাদের জন্য, সবার জন্য। তার মেলার জিনিস পেয়ে তো সবাই খুবই খুশি, এত এত খাবার জিনিস কিনে দিছে, হরেক রকমের তিলা, কদমা, মুরুলি, নিমকি, যা মানে মেলা যেগুলোকে খাবার জিনিস পাওয়া যায়। তো এই যে দেখো বিকেলবেলা এগুলো নিয়ে সব বসে পড়ছি। আর আমি তো পুরোই একদম মানে খুশি, মানে চোটে কান্নাও চলে আসছে এরকম একটা অবস্থা। আর এখানে দেখো একদম ক্ষেতের টাটকা পেঁয়াজ কলি কেটে দিছে। তো এই হচ্ছে খালামণিদের ভালোবাসা। তো সবাই আমার খালামণি, আঙ্কেল সবার জন্য দোয়া করো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ দান করে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, গত বছর ইনশাল্লাহ যাব, সবাইকে নিয়ে অনেক আনন্দ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।